তো গাইজ, অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের গেমের ভিতরে এসেছে event calendar, Diwali event calendar, যেখানে 17 থেকে 24শে October free Evo access event আছে। তো তোমরা আমাকে অনেকে কমেন্ট করছো, আমরা কি তাহলে এখান থেকে MP40টা ফ্রিতে পাবো? তো হ্যাঁ গাইজ, এটা সত্যি, একেবারে সত্যি, আমরা কিন্তু ইভো MP40টা একেবারে ফ্রিতে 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 পাবো। তো কীভাবে পাবো চলো সেটা বলে দিচ্ছি। আমাদের ইভেন্ট ক্যালেন্ডারে গেলে দেখতে পাবে 17 থেকে 24শে অক্টোবর পর্যন্ত ফ্রি ইভো অ্যাক্সেস আছে। তো এখান থেকে আমরা MP40টা কীভাবে পাবো? এই যে ইভো অ্যাক্সেসে গেলে তোমরা দেখতে পাবে ইভো অ্যাক্সেসটা কিন্তু বর্তমানে গান চলছে এখানে G18 এবং MP40, আর এটা কারো কারোটাতে পরিবর্তনও হয়। আর এখানে নেক্সট পিরিয়ডে গেলেও আমরা দেখতে পাবো G18 আর AK। তো এখানে বর্তমানে MP40 চলছে, আর পরেও কিন্তু MP40 আমরা একেবারে ফ্রিতে পাবো, অর্থাৎ এখান থেকে আমরা MP40টা একেবারে ফ্রিতে পাবো। উপর দেখতে পাচ্ছ 7 দিনের জন্য আমরা যদি কিনতে যাই তাহলে 100 টাকা লাগে, নয়তো 200 ডায়মন্ড। আর এটা কিন্তু আমরা ইভেন্ট কমপ্লিট করে একেবারে ফ্রিতে পেয়ে যাব 7 দিনের জন্য। হ্যাঁ গাইজ, পার্মানেন্টলি পাবো না, 7 দিনের জন্য কিন্তু আমরা এই MP40টা পাবো। আর লেভেল 6 পর্যন্ত পাবো, আমরা পুরো ম্যাক্স পাবো না। অর্থাৎ 7 দিনের জন্য আমরা এই MP40টা একেবারে ফ্রিতে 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 পাবো। আর তার সঙ্গে আরও অনেক কিছু পাবো, চলো আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইভো অ্যাক্সেসে গেলে আমরা কিন্তু এখান থেকে গান এখান দেখতে পাচ্ছ দুটো আছে, তো এই গানগুলো আমরা তো ফ্রিতে পাবো 7 দিনের জন্য। তারপর আছে প্যাট। হ্যাঁ গাইজ, গেমের ভিতরে যতগুলো প্যাট আছে প্যাটগুলো তোমরা একেবারে ফ্রিতে ইউজ করতে পারবে। আর এখানে কি কি আছে তোমরা দেখতে পাচ্ছ। আর তার সঙ্গে আছে ফ্রি ক্যারেক্টার। হ্যাঁ গাইজ, ফ্রি ক্যারেক্টারও আমরা কিন্তু একেবারে ফ্রিতে ইউজ করতে পারবো, যতগুলো ক্যারেক্টার আছে ততগুলো সব কিছু। তারপর আছে স্পেশাল চার্ট। তো এই যে স্পেশাল চার্ট, তো এই স্পেশাল চার্টটা বেশি কিছু না, আমরা যখন ওয়ার্ল্ডে গিয়ে SMS করি তখন চার্টের ইয়েটা হয়। আর বাকিগুলো আছে এখানে আরও অনেক কিছু, যেমন 100টা আমরা ফ্রেন্ড করতে পারবো। তারপর আছে এক্সট্রা ওই ইয়েটা, মানে ওই আউটফিটটা, এটাও কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো। তো চলো এরপর আমি তোমাদেরকে আসল ব্যাপারটা বলছি। আসল ব্যাপারটা হচ্ছে 17 থেকে 24 তারিখ পর্যন্ত আমরা মিশন কমপ্লিট করে ওই ইভো অ্যাক্সেসটা আমরা একেবারে ফ্রিতে নিতে পারবো, যেখানে আমরা কিন্তু MP40, হ্যাঁ গাইজ, MP40টা একেবারে ফ্রিতে ইউজ করতে পারবো 7 দিনের জন্য। তো গাইজ, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো এই MP40টা আমরা একেবারে ফ্রিতে পাচ্ছি ওই ইভো অ্যাক্সেস থেকে। আর ওই ইভেন্টটা যখন আসবে তখন আমি তোমাদেরকে কমপ্লিট করে দেখিয়ে দেবো কীভাবে কমপ্লিট করবে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো গাইজ, thanks.